এই মুহূর্তে তিনি বিশ্বের সবচেয়ে প্রবীণ মানুষ, বয়স 111 বছর। তিনি যুক্তরাজ্যের বাসিন্দা Brighton John Tinniswood. Guinness Book of ওয়ার্ল্ডের রেকর্ডসের তথ্য অনুযায়ী কদিন আগেও ভেনেজুয়েলার জুয়ান ভিসেন্টে পেরেজ মোরা ছিলেন বিশ্বের বয়স্কতম ব্যক্তি। কিন্তু এ মাসেই 114 বছর বয়সে তার মৃত্যু হয়। তারপর থেকে এই তকমার অধিকারী ব্রাইটন। কিন্তু কিভাবে সম্ভব এমন দীর্ঘায়ু পাওয়া, তার রহস্য উন্মোচন করলেন ব্রাইটন নিজেই। বার্তা সংস্থা রয়টার্সকে তিনি জানান, তার দীর্ঘজীবন পাওয়ার পেছনে কোনো রহস্য নেই, এটি পুরোটাই তার ভাগ্য। 111 বছর 222 দিনের ব্রাইটনের জন্ম 1912 সালের উত্তর ইংল্যান্ডের মার্সিসাইডে। তিনি তাঁর এই দীর্ঘ জীবনের কথা বলতে গিয়ে বলেন, হয় আপনি বেশি দিন বাঁচবেন অথবা বাঁচবেন না, এর বেশি কিছু আপনার হাতে নেই। গিনেস কর্তৃপক্ষ বলছে, টিনিসউডের বয়স বিশেষজ্ঞ গবেষকদের দ্বারা পরীক্ষা করা হয়েছে। বিশ্বের সর্বকালের সবচেয়ে বয়স্ক পুরুষ জাপানের জিরোমেন কিমুরা, তিনি 116 বছর 52 দিন বেঁচেছিলেন। নারীদের মধ্যে রেকর্ড স্পেনের মারিয়া মোরেরা, তার বয়স ছিল 117 বছর। কিন্তু এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে বয়স্ক ব্যক্তি টিনিসউড।